অসমে রেললাইনে বড়সড় বিস্ফোরণ। বুধবার গভীর রাতে বিস্ফোরণের এই ঘটনাটি ঘটেছে অসমের কোকরাঝাড় ও সালেকাটি স্টেশনের মাঝে আপ লাইনে। বিস্ফোরণের তীব্রতায় উড়ে যায় রেললাইনের কিছু অংশ, যার জেরে দীর্ঘক্ষণ বন্ধ হয়ে যায় ওই লাইনের রেল চলাচল। বিভিন্ন স্টেশনে দাঁড় করিয়ে দেওয়া হয় একাধিক ট্রেনকে। ঘটনায় হতাহতের কোনো খবর নেই। এদিকে বিস্ফোরণের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান জিআরপি, অসম পুলিশ সহ একাধিক গোয়েন্দা সংস্থার আধিকারিকরা। তদন্তকারীদের প্রাথমিক অনুমান, বিস্ফোরণে আইইডি ব্যবহার করা হয়েছে, যার জেরে বিস্ফোরণের পিছনে নাশকতার যোগ স্পষ্ট হয়েছে। তবে কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত তা এখনও স্পষ্ট নয়।
এক এক বাজায় ইনসিডেন্টটা হচ্ছিল আপনার সালাকাটি কোকরাঝাড়ের মাঝে, আর তারপরে এটা ফাইভ থার্টি ফাইভে রিস্টোর করা হচ্ছে রেলওয়ে ট্র্যাক। আর যে around eight to ten train detain হচ্ছিল, আর এখন আপনার নর্মাল ট্রেন রানিং স্টার্ট হয়ে গেছে। আর কোনো এফেক্ট হয় নাই, মতলব আর কেউ ক্যাজুয়ালিটি ইঞ্জুরি কিছু হয় নাই। বাকি স্টেট পুলিশ এগুলোকে ইনফর্ম করা হচ্ছে, ওরা ইনভেস্টিগেশন সব করছে। আর বাকি আমরা যেটা ট্র্যাক রেস্টোরেশনের কাজ ছিল এটা কমপ্লিট করে দিচ্ছি। মানে অ্যাকচুয়ালি এটা তো স্টেট গভর্নমেন্ট এখন ওরা ইন্টেলিজেন্স ওরা এখন ইনভেস্টিগেট করছে।
রেল পুলিশ সূত্রে খবর, বুধবার গভীর রাতে মালবাহী একটি ট্রেন যখন সালেকাটি এবং কোকরাঝাড়ের মধ্য দিয়ে যাচ্ছিল, সেই সময় আচমকাই ট্রেনটি প্রচণ্ড ঝাঁকুনি খায়। এরপর তড়িঘড়ি ব্রেক কষে ট্রেনটিকে থামানো হয়। পাশাপাশি খবর দেওয়া হয় রেলের শীর্ষ আধিকারিকদের। তদন্তের পর দেখা যায়, সন্দেহজনক বোমা বিস্ফোরণের কারণে ট্র্যাক এবং স্লিপারগুলিতে ক্ষতি হয়েছে। গোটা বিষয়টি খতিয়ে দেখছে রাজ্য পুলিশ, আরপিএফ এবং গোয়েন্দা কর্তৃপক্ষ। ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত অংশের মেরামতির কাজ সম্পূর্ণ করা হয়েছে। ওই লাইনে ট্রেন চলাচল ফের শুরু হয়েছে। এই বিভাগে টহলদারি জোরদার করা হয়েছে। ভয়ের বাতাবরণ তৈরির জন্যই কি এই ঘটনা, উঠছে প্রশ্ন। বিশ্বজিৎ চক্রবর্তী, ইন্দ্রনীল ঘোষ ও জাহাঙ্গীর বাদশার রিপোর্ট, Calcutta news.